ত্রিপুরাতেও রাবার, কাঠ ও বাঁশকে কাজে লাগিয়ে শিল্প স্থাপন এবং উৎপাদিত সামগ্রীগুলি বড় মাত্রায় রপ্তানি সম্ভব। বুধবার উত্তরপ্রদেশের সুমিত্রা উডক্রাফট ফ্যাক্টরি পরিদর্শন করে এমনটাই অভিমত ব্যক্ত করলেন সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে মেক ইন ইন্ডিয়া ভাবনায় আম কাঠের রকমারি আসবাবপত্র তৈরি করে তা 100% আমেরিকায় রপ্তানি করছে উত্তরপ্রদেশের সুমিত্রা উডক্রাফট ফ্যাক্টরি। সাংসদ বিপ্লব কুমার দেব এই প্রতিষ্ঠানটি পরিদর্শন করেন এবং ত্রিপুরাতেও রাবার, কাঠ ও বাঁশকে কাজে লাগিয়ে এই ধরনের উৎপাদিত সামগ্রী বড় মাত্রায় রপ্তানি এবং ত্রিপুরায় এই ধরনের শিল্প স্থাপন করার কথা বলেন। রাজ্যে রাবার ও বাঁশের বিপুল সম্ভাবনাময় দিকটি সম্পর্কে জেনে তারাও শীঘ্রই রাজ্যে এসে শিল্প স্থাপন করার ইচ্ছা প্রকাশ করেছেন বলেই জানিয়েছেন তিনি। এর ফলে রাজ্যের এই উপাদানগুলি থেকে বিভিন্ন জিনিস তৈরির ফলে একদিকে যেমন বড় মাত্রায় রোজগার বাড়বে, অন্যদিকে এর সামগ্রিক চাহিদা বাড়বে বিশ্ববাজারে। Bureau report, RE news.